রেল স্টেশনে বিএসএফ স্টাফ একজন দিয়ে রাখা দিয়েছে ডেইলি আমরা অপারেশন করার জন্য। তো তাদের সাথে আজকে আমি এবং বিএসএফ স্টাফ এবং আমার থানার স্টাফ মিলিতভাবে ডিউটি করতেছিলাম অন্যান্য দিনের মতো। তো এমন সময় একটা ইনফরমেশন আইছে যে কিছু বাংলাদেশি মহিলা তারা ট্রেনে শিলচর টু আগরতলা টু শিলচর ট্রেনে তারা বাইরে যাইবে। তো সেই ভিত্তিতে আমরা একটু জোরদারভাবে তল্লাশি শুরু করলাম। তো কিছু সময় পর দেখা গেল যে দুই দুজন মহিলা, বাংলাদেশি দুজন মহিলা স্টেশনে এলোমেলোভাবে ঘোরাফেরা করতেছে। তখনই আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পরে তারা স্বীকার আছে তারা বাংলাদেশি এবং তারা বাইরের স্টেটে যাবে তারা কাজের উদ্দেশ্যে।
নাম, তার নাম কি?
হ্যাঁ, নাম হইল, একজন নাম হইল স্মৃতি খাতুন, বয়স হইল ছাব্বিশ, আর একটা হইল শারমিন আক্তার, তার বয়সও ছাব্বিশ। আর বাকিটা আমরা সাথে কে কে আছে বা আসল বিষয় যা কিছু আছে ইনভেস্টিগেশনে আমরা দেখতেছি ইনভেস্টিগেশন।
As you enter the new phase of life, you feel lost. The future seems like a blank space until you discover the passion within.
पंख मिल जाते हैं ख्वाब वालों को, आड़े टेढ़े जिंदगी संवर ले, ऊंची ऊंची उड़ानें मुस्कानें, उस मीठे पल का भरोसा तू कर ले। जिंदगी में कुछ बनो है टेक्नो, दिल से कुछ भी चुनो है techno.
Techno College of Engineering, Agartala.